নিয়া পুড়ে যাও, গরমে মানে ঘামাচি বেড়াচ্ছে, তার ছটকান উঠছে।
হরি বল।
আচ্ছা মায়েরা, আপনারাই বলুন তো এতগুলো ভক্তের সামনে কি করে বললো? মাসিকে আমি চিনি না, জানি না, দেখি না, কেন বুড়ি হয়ে গেছিল? বুড়ির কোনো কি প্লাস্টিক নাই?
বুড়ির আবার প্লাস্টিক।
রাধে
বলো।
ইয়া বুড়ি নাকি প্লাস্টিক নাই।
মাসি, তোমার কথা শুনে ভক্তরা কেমন হাসছে দেখো।
হরি বল।
ভক্তরা কি ইঞ্জিরি জানে?
এটা নাকি ইঞ্জিরি?
এটা নাকি ইঞ্জিরি? আরে মাসি, ইঞ্জিরি নয়, বলো ইংরেজি। আর প্লাস্টিক নয়, বলো প্লাস্টিক।
আর প্লাস্টিক নয়, বলো প্লাস্টিক।
মাসি ভুল হয়ে গেছে, ঠিক করে বলো।
ভুল হয়ে গেছে, ঠিক করে বলো, ঠিক।
ভুল ভুল হয়েছে, এইবার ঠিক করে বলবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে বল, ঠিক করে বল।
প্র্যাকটিস কি নাই বল, প্র্যাকটিস কি নাই বল। হ্যাঁ, এইবার কে বলে বলুন।
আমি বললাম প্রেস্টিজ, আর মাসি বলে practice.
ওটা বাচ্চাটা হেসে Hard is this.
What is this?
জীবনে কোনোদিন ইংরাজি পড়ে না, কারো ভুল ধরতেও ছাড়বে না।
মাসি ওটা what is this নয়, বলো what is this.
What is this?
You butter under pant,
You butter underpant.
you butter under pant.
You butter underpant.
একবার আমার সঙ্গে কথা বলবি না, জানিস?
এটার মানে হচ্ছে একবারে আমার সঙ্গে কথা বলবি না।
একবার কথা বলবি না।
এটা ইংরেজির নমুনা। You butter underpant. মাসি, you butter underpant নয়, বলো you better understand.
এ হচ্ছে ভগবানের মেজে দিদি আছে, সব জানে।
হরি বল।
কেন মাসি, কেন
ভগবানের নাকি মেজো দিদি এসেছে।
আমার সঙ্গে ইংরাজি খেলাচ্ছি।
কেন মাসি?
মায়েরা, আমি ইংরাজি কত নাম্বার তুলি জানো? একশোর কোশ্চিনে মিনিমাম সাড়ে পনেরোশো নাম্বার একা তুলে নেই।
সাড়ে পনেরোশো,
একশোর কোশ্চেনে সাড়ে পনেরোশো নাম্বার।
বাচ্চাটা হাসে
একশোর কোশ্চেনে সাড়ে পনেরোশো।
হ্যাঁ,
স্কুলে মাস্টার মশাই কোশ্চেন করে একশো, নাম্বার দেবে নাকি সাড়ে পনেরোশো।
নাম্বার দেবে নাকি সাড়ে পনেরোশো।
আচ্ছা মাসি, কোন স্কুলে পড়েছিলে
এই যে মায়েরা, তোমরা যে খিলখিল করে হাসছো, তো আপনাদের মতো আমি ওয়ানটে ভর্তি হইনি।
তাহলে?
হ্যাঁ
ওয়ানটে না ভর্তি হয়ে পাঁশকুড়া বনমালী কলেজে উচ্চ মাধ্যমিক দিয়ে এসেছি, জানো?
কলেজে উচ্চ মাধ্যমিক?
হ্যাঁ।
আচ্ছা ললিতা, কলেজে কি উচ্চ মাধ্যমিক হয়?
হ্যাঁ
ওয়
রাধে, হয় হয় হয়।
আরে ওই রে ওই রে ওই,
ওয়,
এ বুড়িকে আমি বলছি হয়, আরে বুড়ি বলো হয় রে হয় রে, গরমে যেন লুচির মধ্যে ফুলে উঠছে।
এ বুড়ি কি কয়?
আহা, ঢং দেখলে যেন আমার বারোশো জ্বর উঠে যায়।
ওই তুই কি বলবি?
কেন মাসি তুমি কিছু বলবে?
আমি প্রত্যেকটা বিষয়ে তার বাইরে তার
এ বুড়ি তার পায় প্রত্যেকটা বিষয়ে,
মাসি তুমি কি পাও?
তার রে তার।
মানে তয়াকার র র র।
ও মাসি তুমি সত্যি বলছো?
রে
তার পাও? বলি মাসি, ওই যে ময়নার রাস হয়, ওখানে যে বড় বড় ধান ভেজানো তার।
হ্যাঁ ওটাই
নিয়া পুড়িয়ে কি বললাম, ওটা কি পুনে বলে দেখি জীবনে পড়াশোনা করতে পারেনি, কি বলে কথা বলেন
তুমি মনে হয় পড়াশোনা করনি মাসি।
কেন?
মাসি নাকি প্রত্যেকটা বিষয় নাকি তার পায়। মাসি তার নয়, বলো স্টার, স্টার বলো স্টার।
স্টার।
স্টার্ট।
মাসির জন্য না ওই স্টারটাই প্রযোজ্য।
মাসি যেন জমিনে জল জল পাওয়া হবে, মেশিন স্টার্ট দিচ্ছে। আরে বলো স্টার, স্টার, উচ্চারণ করো ভালো করে। স্টার।
স্টার, স্টার,
থাম না, দাঁড়া বলি তো, দাঁড়া না।
হ্যাঁ বলো, বলো স্টার, স্টার, star.
স্টার, স্টার দেরি হয় তো, মানে মানে কঠিন বানান তো।
হ্যাঁ তাই জন্য স্টার।
হ্যাঁ
এটা নাকি কঠিন বানান।
আচ্ছা মাসি, তুমি কোন কোন বিষয়ে স্টার পেয়েছো?
হ্যাঁ তো ভূত বিজ্ঞান,
ভূত বিজ্ঞান নয়, ভূত নাকি বিজ্ঞান, বলো ভৌত বিজ্ঞান।
হ্যাঁ ভৌত বিজ্ঞান,
বউ কারো বিজ্ঞান হয়? হ্যাঁ হয়, বলো ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞান।
ঠিক করে বল না একটু।
তুমি ঠিক করে বলো মাসি, নিজে পারছে না মানে তুই ঠিক করে বল।
ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, জৈব বিজ্ঞান,
জৈব বিজ্ঞান নয়, বলো জীবন বিজ্ঞান।
এই সব বিষয়ে না আমি অনাথ।
এ বুড়ি অনাথ, এ বুড়ির কেউ নেই তো অনাথ।
অনাথ মাসি, ও মাসি শোনো না, অনাথ কাকে বলে জানো?
তুই জানো,
তুমি জানো মাসি, তুমি কথা কও,
তুই গাই কো, তুই গাই কো।
ক
তুমি কথা কও।
অনাথ মানে তোর বাবা বড়
বুড়ি প্রত্যেকদিন বাজে কথা বলবে, এ বুড়ি কোনোদিন শুধরবে না, কোনোদিন শুধরবে না।
সবসময় মেরে মেরে মেরে
মাসি, ও মাসি, অনাথ কাকে বলে জানো? যার কেউ নেই তাকে বলে অনাথ। বুড়ির মাথা পুরো ছাতা হয়ে গেছে।
আহা
আপনি যে কোথায় কোথায় হাত তুলে অনেক দিন কি বেদা মেয়েছি বলে দেখি শয়তানটা। ওই শুন, তুই কার সঙ্গে কথা বলো রে জানো?
কেন তোমার সঙ্গে,
কেন মাসি তুমি কে গো?
হ্যাঁ
মাসির সঙ্গে কথা বলছি আমরা।
তুমি কে গো?
কত ডগরি আছে জানো?
ডগরি নয় মাসি, বলো ডিগ্রি, ডিগ্রি।
হ্যাঁ ডিগ্রি, হ্যাঁ আমি হচ্ছে বেডশিট পাস রে, বেডশিট পাস।
ডগরি।
বেডশিট পাস নয় মাসি, বলো basic pass, basic pass, basic pass, basic pass.
হ্যাঁ বলো basic pass, basic, basic.
ওই দাদা ভাই একটা কথা কি ঠিক হয়নি গো।
বেডশিট কারো ঘরে পুরনো আছে?
এই দাদা ওটা রাজ্যের খরচর আছে, তাদের সবসময় তাদের কথা বলে, কি সবসময় তাদের কথা বলবে?
আছে, মাসিকে দুটো দিয়ে দেবে তো বাড়ি নিয়ে যাবে। নাকি বেডশিট পাস?
সত্যি মাইরি প্রথম থেকে বুঝে তাদের কথা বলে, একটা বার আমার কথা বলে না। বাদে বাদে তোমাদের সঙ্গে ঝগড়া করতে পারে, বাদে
শোনো মাসি, তোমার সঙ্গে তর্ক বিতর্ক করে লাভ নেই। শোনো মাসি, গগন অনেক বেলা হলো।
বাদ হ্যাঁ হ্যাঁ
প্রথমে আমার শাশুড়ি বলেছে তোমাকে প্রণাম করে দধি দুগ্ধের বর্ষা নিয়ে ভালো করে সাজগুজ করে শ্যামামায়ের মন্দিরে প্রণাম সেজে যেতে বলেছে।
হুম হ্যাঁ গো নে বেশ।
তাহলে মাসি তোমাকে প্রণামটা করে নি।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হরে কৃষ্ণ। বলিশ্বর গ্রাম নিবাসী কিষান বেরা মহাশয়, উনি বড়াইমাকে দশটি টাকা, রাধারানীকে দশটি টাকা এবং ললিতাকে দশটি টাকা, তিনজনকে তিরিশটি টাকা দিয়ে পুরস্কৃত করছেন। ক্ষুদ্রপটটি আপনারা হরিধ্বনি সহকারে সমর্থন করিবেন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
শোনো রাধে, তুমি বলবে শ্যামা মার শ্যামা মা আমার, তোমার শাশুড় শুনবে তাহলে শ্যামা মায়ের নামে জয়ধ্বনি দিচ্ছি।
বলো মাসি। তাহলে মাসি প্রণামটা করে নি।
হ্যাঁ বেশ।
ওগো আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার স্বামীর নাম শ্যাম আমারে জয়, আমার স্বামীর নাম শ্যাম আমারে জয়।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার স্বামীর নাম শ্যাম আমারে জয়, আমার স্বামীর নাম শ্যাম আমারে জয়।
জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, শ্যাম যে আমার।
জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, শ্যামে যে আমার।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার স্বামীর নাম শ্যাম আমারে জয়, আমার স্বামীর নাম শ্যাম আমারে জয়।
আজ আমি শ্যামের, শ্যাম যে আমার, আমি শ্যামের, শ্যাম যে আমার।
আমি শ্যামের স্বামী যে আমার, আমি শ্যামের স্বামী যে আমার।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার স্বামীর নাম শ্যাম আমারে জয়, আমার স্বামীর নাম শ্যাম আমারে জয়।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
হরে কৃষ্ণ। যে সকল ভক্তগণ এখনো প্রসাদ পাননি, যে সকল ভক্তগণ এখনো প্রসাদ পাননি, আপনারা চলে যান, প্রসাদ সেবা করে আমাদের কীর্তন গান শ্রবণ করুন। জি
আচ্ছা, কারা কারা প্রসাদ বানিয়ে হাত তুলুন তো একটু। যারা যারা প্রসাদ বানিয়ে হাত তুলুন।
হরি বল,
তুমি?
আরে তুমি কেন তুলেছো?
আমি প্রসাদ বানিয়ে হাত তুলি।
মাসি, এখানে কর্তৃপক্ষ বাবু বলেছে যে সকল ভক্তরা সেবা করেন।
তা আমি কি তারা ঘরে কুটুম?
তুমি এখন ভক্ত না, তুমি এখন শক্ত। বুড়ি শুধু খাবে।
খাবো।
হরি বল। যে সকল ভক্ত যারা এখনো দূরে রয়েছেন, যারা বাড়িতে আছেন, চলে আসুন অশোক ধারার বাড়িতে আমাদের এই গোবর্ধনধারী প্রসাদ সেবা করুন। যারা এখনো বাকি রয়েছেন চলে আসুন। জয় রাধে।
আর কর্তৃপক্ষ বাবুকে বলবো আপনি নিশ্চিন্ত মনে থাকুন, আজকাল ভক্তরা না প্রসাদ পেয়ে কেউ যাবেন, মাথা খারাপ নেই।
ঠিক আছে, সবাই পেয়ে গেছেন তো? নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
মায়েরা সবাই মথুরা বাজারে যাবে তো? ওই মথুরা বাজারে যেতে যেতে দুটি বাহু তুলে নেচে গিয়ে সবাই মিলে ওরে চলে রে আমার মন ওই মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তোমালের বন।
চলে রে আমার মোহন মধুরের বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
ওরে চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তোমালের বন।
চলে রে আমার মোহন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন। সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
সতাই শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
ও সতাই শ্যাম কুণ্ড রাধা কুণ্ড।
ওই দেখো গিরি গোবর্ধন।
হে যমুনারি ধারে ধারে তোমালের বন।
চলে রে আমার মোহন মধুরের বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
বলো আজকে সবাই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে সবাই মিলে হরি বলবো, সবাই মিলে হরি বলবো।
রাখবো সবাই মিলে দুটি বাহু তুলে, সবাই মিলে বলো আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। একবার কৃষ্ণ বলে বাহু তুলে সবাই মিলে হরি বলবো, সবাই মিলে হরি বলবো।
রাধে রাধে। নাচে বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে করতাল।
বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে করো তাল।
নাচে বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে করতাল।
হরি বল।
বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে করো তাল।
আহা নাচে রে নাচে রে নন্দ দুলাল,
আহা নাচে রে, আহা নাচে রে,
নাচে রে নন্দ দুলাল,
আহা নাচে রে নাচে রে নন্দ দুলাল।
আহা নাচে রে,
নাচে রে নন্দ দুলাল।
রাশি রাশি মঞ্চে যত বজবালা,
নাচ রস মঞ্চে যত ব্রজবালা,
রাশি রাশি মঞ্চে যত বজবালা,
আজ নাচ রস মঞ্চে যত ব্রজবালা,
তাদের হাতে বাজে কং কং গলে দোলে মালা।
হাতে বাজে কন কন গলে বনমালা।
আহা নাচে রে নাচে রে নন্দ দুলাল,
আহা নাচে রে,
নাচে রে নন্দ দুলাল,
আহা নাচে রে নাচে রে নন্দ দুলাল।
আহা নাচে রে,
নাচে রে নন্দ দুলাল।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মোহন হরি বলে।
সবাই মিলে দুটি বাহু তুলে একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মোহন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
সবাই মিলে মনের জ্বালা যাবে দূরে, কৃষ্ণ প্রেম উদয় হবে। ওটা নয়,
মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণ প্রেম
উদয় হবে।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মোহন হরি বলে।
কৃষ্ণ বলে
নিতাই গৌর হরি হরি হরি
নাচরে মন হরি বলে, নাচরে মন হরি বলে, নাচরে মন হরি বলে। হরে কৃষ্ণ। বলি মাসি,
বলো।
তোমার সঙ্গে কৃষ্ণ নাম করতে করতে সত্যি কিন্তু আমরা যমুনার কিনারে এসে গেছি।
ওগো রাধে, আজ দেখো দেখো যমুনা একবার কানায় কানায় ভরে গেছে।
বলো মাসি। হ্যাঁ গো মাসি,
আর কেমন ভাবে উথাল পাথাল হয়ে গেছে করছে দেখছো,
দেখতে পেয়েছি মাসি,
আর কেমন ভাবে গর্জন করছে দেখছো।
শুনতে পেয়েছি মাসি। তবে মাসি, আজকে যদি যমুনায় এত জল হয় তাহলে আমরা ওপারে যাব কেমন করে?
বলো, ওপারে যাব কেমন করে?
হ্যাঁ গো।
ভক্ত মণ্ডলী ভক্তিপতি মায়েরা, ঘাট আছে মানে নাবিক আছে, আর নাবিক আছে মানে নৌকা আছে, তাই তো মা? তাহলে এখান থেকে যদি আমরা নাবিক নাবিক বলে ডাকি, নাবিক আমাদেরকে সাড়া দেবে কি দেবে তো নাকি?
বলছো মাসি?
হ্যাঁ গো রাধে।
তাহলে এক কাজ করো মাসি, আমরা সবাই মিলে একই সুরে এপার থেকে নাবিককে ডেকে দেখি।
চলো বলি ও নাবিক,
ও নাবিক, আমরা ওপারে যাব,
আমাদের পারাপার করে দাও।
তুমি যেখানে যেভাবেই থাকো, এই মাসি ডাকলে তোমায় আসিতেই হবে।
এ
ও মনে রেখো,
ও
ও মনে রেখো,
ওহো
তুমি যেখানে যেভাবেই থাকো, তুমি যেখানে যেভাবেই থাকো, নাবিক মাসি ডাকলে তোমায় আসিতেই হবে।
ওহো ও
ও মনে রেখো, ও মনে রেখো, তোমার তরণী খানি নই, তুমি আসিবে গো ধীরে ধীরে। তোমার তরণী খানি নই, তুমি আসিবে গো ধীরে ধীরে। এই যমুনারি ঘাটেতে
ও সেই
ও মনে রেখো,
ও মনে রেখো, ও মনে রেখো,
ও নাবি,
ও মনে রেখো, ও মনে রেখো, ও মনে রেখো।
তুমি এই ঘাটের নাবি, তুমি পারের কান্ডারি। ডাকি তোমায় বারে বারে, পার করে দাও আমাদের। পথ চেয়ে বসে আছি তোমারই আশাতে, তরণী নিয়ে এসো তুমি যমুনারি ঘাটে। ও হো নাবি, ও হো নাবি, ও হো নাবি গো, তুমি এই ঘাটের নাবি, তুমি পারের কান্ডারি। ডাকি তোমায় বারে বারে, পার করে দাও আমাদের। পথ চেয়ে বসে আছি তোমারই আশাতে, তরণী নিয়ে এসো তুমি যমুনারি ঘাটে। ও হো নাবি, ও হো নাবি, ও হো নাবি গো নাবি। রাধে রাধে। তুমি ভক্তের ভগবান, ভক্তের বিধাতা, ভক্তেরই যে প্রাণ।
ওহো
তুমি কখনো হাসাও কখনো কাঁদাও, এই কি তোমার দুনিয়া? তুমি ভক্তের ভগবান, ভক্তের বিধাতা, ভক্তেরই যে প্রাণ। তুমি কখনো হাসাও কখনো কাঁদাও, এই কি তোমার দুনিয়া? পথ চেয়ে বসে আছি তোমারই আশাতে, তরণী নিয়ে এসো তুমি যমুনারি ঘাটে। ও হো নাবি গো নাবি,
ও নবী, গো নবী, ও নবী, গো নবী, ও নবী গো নবী, ও নবী, ও নবী।
ও গোপাল তুলে দে রে নৌকার পাল তুলে দে,
পাল তুলে দে নৌকায় পাল তুলে দে,
পাল তুলে দে রে নৌকার পাল তুলে দে।
আজ পাল তুলে দে নৌকায় পাল তুলে দে। ও
আ
ও
আ
পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে নৌকায় পাল তুলে দে।
হেয়া মারো মারো টানে হেইয়ো, মারো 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 টানে হেইয়ো,
হেই ও
হেই মারো মারো টানে হেই ও, মারো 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 টানে হেই ও,
হেই ও
হেয়া মারো মারো টানে হেইয়ো, মারো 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 টানে হেইয়ো।
হেই ও
হেই মারো মারো টানে হেই ও, মারো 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 টানে হেই ও।
হেই ও
পাল তুলে দে রে নৌকার পাল তুলে দে।
আজ পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
তুলে দে রে নৌকায় পাল তুলে
নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে নৌকায় পাল তুলে দে।
শুধু ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা, এত করে ডাকলাম এত করে ডাকলাম, আমার ডাকে সাড়া দিল না। মায়েরা আপনারাও জানেন আমিও জানি, আমার ডাকে সাড়া দেবে না। কার ডাকে সাড়া দেবে? যার কে তার ঈশ্বর পরম কৃষ্ণ
যুগে যুগে অবতার।
পরম কৃষ্ণ
সচিদানন্দ বিগ্রহ
সচিদানন্দ বিগ্রহ আদি গোবিন্দ
অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণময়।
সর্বকারণের সর্বকারণের কারণম
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্তই নমস্তুতে।
করুণা সিন্ধু জগৎপতে গোপিকাকান্ত নম তে।
ওগো রাধে,
বলো মাসি,
আমার দৃঢ় বিশ্বাস তুমি তোমার মন প্রাণ দিয়ে তোমার ওই প্রাণবধূকে তুমি একবার ডেকে দেখো রাধে, দেখবে তোমার ডাকেই সাড়া দেবে রাধে।
তুমি বলছো মাসি?
হ্যাঁ গো রাধে,
বেশ মাসি, তোমার কথা মতো আমি একবার ডেকে দেখি।
বেশ। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
এই উদাস দুপুর বেলা সখা, আসবে কি একলা নদীর ঘাটে রে,
হেইও
দেখতে তোমায় মন চাইছে।
হেইও
ও কি দেখতে তোমায় মন চাইছে।
ওহো
এই উদাস দুপুর বেলা সখা আসবে কি একলা নদীর ঘাটে রে,
ওহো
হেইও
দেখতে তোমায় মন চাইছে, আজ দেখতে তোমায় মন চাইছে। এই উদাস দুপুর বেলা সখা আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, আজ দেখতে তোমায় মন চাইছে।
হেইও
একবার যদি আসি আমি জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসি আমি জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। আমি সকল দুঃখ ভুলে যাব মুখের বাণে চেয়ে, আমি সকল দুঃখ ভুলে যাব মুখের পানে চেয়ে, শক্ত কইরা ধরিও আর ছাইড়া যাইবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, আজ দেখতে তোমায় মন চাইছে। এই উদাস দুপুরে বেলা সখা আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, আজ দেখতে তোমায় মন চাইছে।
হেইও
না জানি মই লিখতে চিঠি, না জানি মই পড়তে, বাঁশি সুরে ডাকো আমায় আসি আমি ছুটে, বাঁশি সুরে ডাকো আমায় আসি আমি ছুটে। না জানি মই লিখতে চিঠি, না জানি মই পড়তে, বাঁশি সুরে ডাকো আমায় আসি আমি ছুটে, বাঁশি সুরে ডাকো আমায় আসি আমি ছুটে। এই উথালে পাথালে নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা, এই উথালে পাথালে নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা, শক্ত কইরা ধরে ও ছাইড়া যাইবার ভয়ে, দেখতে তোমায় মনে চাইছে, আজ দেখতে তোমায় মনে চাইছে।
ওহো
এই উদাস দুপুরে বেলা সখা আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মনে চাইছে, আজ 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 দেখতে তোমায় মনে চাইছে।
নদীর ঘাটে রে ও কি দেখতে তোমায় মনে চায় রে, ও কি দেখতে তোমায় চায় রে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কারা যেন নদীর কিনারে এসে নাবিক নাবিক বলে ডাকছো গো। তোমরা তো মনের সুখে নাবিক নাবিক বলে ডাকছো, কিন্তু উত্তাল তরঙ্গ জলের ঢেউ আমি কোনো মতেই কোনো কিনারায় নৌকাটা ভিড়াতে পারছি না। তাই আমার মনের অবস্থা কি হয়েছে জানো? অকুল গাঙ্গের ঘাটে, অকুল গাঙ্গের ঘাটে ও আমি আছি গো বসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া।
অকুল গাঙের ঘাটে, অকুল গাঙের ঘাটে আছি গো বসিয়া।
এইও
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া।
যেদিকে ফিরাই গো আখি,
আখি
রাধা রূপে জগৎ দেখি।
আজি যেদিকে ফিরাই গো আখি, আমি রাধা রূপে জগত দেখি।
ও আমার মন বাসরি রাধা নাম গায়,
আমার মনবাসরি রাধা নাম গায়।
আমার মন বাসরি রাধা নাম গায়।
আমার মনবাসরি।